এবারের দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনে বিজেপির প্রার্থী কারা হচ্ছেন, এটা নিয়ে বিভিন্ন টিভি মিডিয়া চ্যানেল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেক আলোচনা হয়েছে। অনেক চ্যানেল দাবি করে বলেছিল এবারের লোকসভা ভোটে বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে সুভাষ সরকারকে পরিবর্তন করবে বিজেপি, হুগলি লোকসভা আসন থেকে লকেট চট্টোপাধ্যায়কে সরানো হবে। কিন্তু গতকাল সারা ভারতবর্ষে যে একশো পঁচানব্বইটি লোকসভা আসনের জন্য বিজেপি প্রার্থী তালিকা প্রকাশ করেছে, তার মধ্যে যে কুড়িটি লোকসভা কেন্দ্রে পশ্চিমবঙ্গের জন্য বিজেপি প্রার্থী তালিকা প্রকাশ করেছে, তাতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে যেমন মনোজ টিগ্গার মতো নতুন নেতাকে বিজেপি সামনে এনেছে, পাশাপাশি বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে সুভাষ সরকার কিংবা হুগলি লোকসভা কেন্দ্র থেকে লকেট চট্টোপাধ্যায়ের মতো নেতা নেত্রীদের ওপরই ফের আবারও ভরসা রেখেছে বিজেপি। এই কারণের জন্য আমি সপ্তাহখানেক আগে এই চ্যানেলে একটি ভিডিও করে বলেছিলাম, ভারতবর্ষের রাজনীতিতে বিশেষ করে সিপিআইএম এবং বিজেপি এই দুই রাজনৈতিক দলের ক্ষেত্রে কোনো নির্বাচনে কে প্রার্থী হবে বা কে হবে না, এটা বলা খুবই কঠিন কাজ। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের জন্য পশ্চিমবঙ্গে যে বাইশটি লোকসভা আসনে বিজেপির প্রার্থী তালিকা বাকি থাকলেও এখন এই বাকি থাকা বাইশটি লোকসভা কেন্দ্র থেকেও বিজেপি কাদেরকে রাখবে বা কাদেরকে পরিবর্তন করবে, এটাও যতক্ষণ পর্যন্ত না বিজেপি প্রার্থী তালিকা প্রকাশ করে জানাচ্ছে ততক্ষণ পর্যন্ত কেউই বলতে পারবে না।